بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون.
ছোট্ট শিশু কিশোর ছাত্রছাত্রী এবং অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চুনতির এই ডট কমকে অত্যন্ত মোবারকবাদ জানাচ্ছি। তারা দীর্ঘদিন ধরে আমার কোমলমতি ছাত্রদেরকে উৎসাহিত করার জন্য শিক্ষা সামগ্রী দিয়ে আসছে। আজকে বিশেষ করে দুইজন চিকিৎসক যারা কথা বললেন, আল্লাহ তাআলা তাদেরকে এমন সামর্থ্য দিয়েছেন, তারা দিয়ে।
অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত চুনতির বিশিষ্ট জন ব্যক্তিত্ব এবং সামনে উপবিষ্ট আমার ভাইয়েরা, আপনারা জানেন দীর্ঘ।
অভিভাবক অভিভাবিকা মন্ডলী, প্রিয় স্বেচ্ছাসেবক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে অনেক কথা হয়ে গিয়েছে, অনেক বেশি গরম পড়তেছে, শিক্ষার্থীরা অতিষ্ঠ হয়ে যাচ্ছে। আমরা মা বাবা যারা আছেন তাদের প্রতি আবেদন থাকবে, ইদানিংকালের মা বাবারা সন্তানদেরকে অনেক বেশি বকা দেয়, বিশেষ করে মারা, বিশেষ যারা গ্রামের সন্তান যারা, তাদেরকে যদি আপনারা বকা দেন তাহলে শহরে যার মা বাবাগুলি আছে তাদের তো পাগলে হয়ে যেতে হবে। কারণ এই গ্রামের সন্তানগুলি যখন বাসায় গ্রামে বাড়িতে থাকে, সে বাড়িতে ততক্ষণ পর্যন্ত বাড়ির ভিতর থাকে যতক্ষণ আপনার খাবার দিবেন, আর যতক্ষণ সে ঘুমাবে, আর তো এক দুই ঘন্টা পড়ালেখা করবে, অত সময় সে বাড়ির ভিতর থাকে। এর ভিতর যখন এরপর বাকি সব সময় সে হয় উঠানে, না হয় বিলে, না হয় পুকুরে, না হয় গাছের কাছে। আপনার কাছে যে দুই তিন ঘন্টা থাকে, এর মাঝে সে যখন কোনো একটা যখন ভুল ত্রুটি করে ফেলে, আমার মারা আমরা তাদেরকে অনেক
আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আমাদের একটা সহযোগী প্রতিষ্ঠান গত দুই বছর ধরে ওনারা ছিল, এবার আছে আলহাজ মোস্তাফিজুর রহমান খান ফাউন্ডেশন, ওনারা প্রতি বছর আমাদের এই কার্যক্রমের সাথে থাকেন, ওনাদের প্রতি আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের চুনতি চট্টগ্রাম শহরের চুনতি পাড়া বলে খ্যাত রুমকাটা, রুমকাটাবাসী যারা আমাদের এই কার্যক্রমগুলোকে সবসময় সহযোগিতা করেন, ওনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর আরেকটা নাম আমি একটু শেষে চলে আসছে, খান ফাউন্ডেশন, ওনাদের পক্ষ থেকে সবসময় চুনতি ডট কমের প্রত্যেকটা কার্যক্রমে সহযোগিতা থাকে। এবারও আমাদের শ্রদ্ধেয় আসাদ ভাই, মাসুদ ভাই এবং এখানে সাজ্জাদ ভাই আছেন, ওনাদের প্রত্যেকবারই এই কার্যক্রমে সহযোগিতা করেন। এবারও ওনারা আমাদের এই কার্যক্রমে সহযোগিতা এগিয়ে এসেছেন, ওনাদের প্রতিও আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আর সুপার রিলেটেড পরিবার, ওনারা সবসময় আমাদের ইভেন্টগুলোতে থাকেন, ওনাদের প্রতি আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। হ্যাঁ, সব মিলিয়ে আশা করছি আমাদের এই কার্যক্রম প্রতি বছর আমরা চালিয়ে নিতে পারবো, আরো বড় পরিসরে করতে পারবো, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।